তো পোয়াল নাই,
বেশি দিন হয় নাই,
দশ দিন পনেরো দিন,
এরকম হবে দশ দিন।
দশ থেকে পনেরো দিন। বাবারে, এই বীজ কাজ ছিল সুমন, এটা এসিআই বীজ দিছে, এসিআই বীজ, এসিআই শাহিওয়াল। ওরে বাপ, এরকম বাছুর একটা আমার ছিল, এই ছোটো বাছুরে কিনছিলাম, এইরকমই বাছুর কিনছিলাম, কিন্তু ওর মা দুধ মানে সেকতেই দেয় নাই, পয়সা তো বিক্রি করা লাগছে। এক লক্ষ ষাট হাজার টাকার মতো বিক্রি করছি দুই বছর পুষিয়া, দুই বছর পুষিয়ে লাগবে এক লক্ষ ষাট হাজার হবে, কিন্তু দুধ এক এক ফোঁটা শেখা যাবে না, আমরা তো দুধ সেকি নেই।
আমিও দুধ ছেঁকি নাই একদিন,
হ্যাঁ সেকেন্ড নাই, দুধ হয় আমার
একদিন টানি দেখেছি দুধে নেই, দুধ নাই বলতে এক খায় সবসময়,
দুধ নাই, শেখা যাবে না, দুধ শেখা যাবে না, একদমই দুধ শেখা যাবে না। বাকিটুকু আল্লাহ ভরসা, দেখা যাক কপালে কি হয়। এর মায়ের স্বাস্থ্যটা যেন ভালো থাকে,
না খাওয়ান দুধ দিতেছি।
জুত মতন খাওয়ান দিবেন, জুত মতন। এটা কেনা ছিল বিরাশি হাজার না? বিরাশি হাজার,
পঁচিশ তো হওয়ার লাগে, গোস্ত পাঁচ মন
পঁচিশ না হইলে হয়তো আঠারো বিশ যাবে, বিশের কাছাকাছি হলে ডাঙ্গে দেশ। তার কারণ শাহিওয়াল তো চামড়া একটু মোটা। কতটুকু আছে? চার মন প্লাস আছে, সাড়ে চার মন নাকি?
চার মন গোস্ত যায়, বড় গরু না,
কতটুকু হবে? সাড়ে চার মন,
সাড়ে চার পার পাঁচ ধরবে, আমরা সাড়ে চার ধরিবে।
সাড়ে মানে পাঁচ মনে হইবে, কিন্তু আমরা একটু কম ধরবে নাকি? ঠিকই আছে, হইবে, বিক্রি হবে। বিশের কাছাকাছি হলে ডাঙ্গে দেশ, বিশ পঁচিশ আঠারো বিশ পঁচিশ এর মধ্যে।
দামও পঁয়তাল্লিশ নয়।
আর চল্লিশ তো চাওয়া লাগবে, এটা জিন পিঠা গরু তো। দাদা দাদা তুই ফ্রেশ হনি, তুই ফ্রেশ হনি, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
বড় ভাই।
হয়তো ভুট্টা বাড়ি গেছে হয়তো।
মাথাও সরু,
বিশে টার্গেট, বিশে টার্গেট,
মাথাও সরু,
হয়তো বিশের দুই হাজার টাকা কম অথবা দুই হাজার টাকা বেশি, বেশি মনে হবে না, উপরে যাবে না,
উপরে যাবে না, না বিশের উপর যাবে না।
হাইট কম নাকি?
হাইট কম, গোস্তটা লাগবে না, পাঁচ মন গোস্ত তো ধরে নেই। বিশ মনে গোস্ত চার মনে এক মনে হয় চার মন,
পাঁচ মনে বেলে ধরছে, ওই কাছে পাঁচ মনে ধরছে, কিন্তু কাঠাই পাঁচ মন ধরিবে না।
পাঁচ মন গোস্ত হবে। আমরা তো বলছি সাড়ে চার মন, কিন্তু কাঁসাই তো ওইটা ওইটা দেবে না।
কাঠাই পিস যাক আল্লাহ ভরসা, কপালে যা হয় হবে।
মানে পেটিটা হয়েছে, মানে প্যাটটা নামাটা কম। আরে বাপ,
নামা কম আর গোস্ত টাইট হয়েছে না না হয়েছে,
গোস্ত টাইট আছে আমাদের দিনকার গরু,
বিশ।
চরুলা সুস্থ হয়েছে না, ওই বিলাপুর আসলে চরু টরু সব একলে মনে করিস করি।
আচ্ছা হোক, তোমরা টার্গেট চাইবেন, দাম চাইবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
পঁয়ত্রিশ দাম তো পঁয়ত্রিশ টাকা নেই,
হ্যাঁ,
কিন্তু বিশ বিশ ভাঙা ভাঙি
বিশ, বিশ বাইশ, আঠারো বিশ বাইশ হলে দিয়ে দেবেন আপনি। ওটা বাছুরের একটুও দুধ সেকবেন না, মানে ওর মার দুধ সেকবেন না, তামান দুধ খাইবে। ওর মাকে এখন খাওয়া বেশি করে দাও। ওটা শিকারি হয়েছে নাকি বাছুরটা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে। দেখছেন আরেকটি গরু আসলে বাহির করা হয়েছে হাট নেওয়ার উদ্দেশ্যে, হাটে নেওয়ার উদ্দেশ্যে। তো গরুটার টার্গেট হচ্ছে মোটামুটি পাঁচ মণ, হয়তো কিছুটা কম হতে পারে ওজনে, তবে আইডিয়া এরকমই হয় পাঁচ মণের দামে চাইতে হবে তিরিশ চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম চাইতে হবে, এক লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম চাইতে হবে। টার্গেট হচ্ছে বিশ পর্যন্ত, হয়তো বিশ ভাঙা ভাঙি কিংবা বিশ প্লাস এরকমের টার্গেট হচ্ছে। পাঁচ মণ মাংস হলে পাঁচ পাঁচা পঁচিশ হয়, পঁচিশ হাজার করে মন, চব্বিশ হাজার করে মন হলে বিশ হাজার। তো যা হোক, এর মধ্যে গরুটা বিক্রি টার্গেট আছে হয়তো বিশের কাছাকাছি কিংবা বিশ প্লাস এর মধ্যে গরুটা বিক্রয়ের টার্গেট। আর যেটা তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি সেটি মূলত গরুটা কেনা ছিল মাত্র বিরাশি হাজার টাকা, আর গরু ক্রয়ের মোটামুটি বিশ সরি মোটামুটি মাস তিনেক কিন্তু হয়ে যাচ্ছে। তিন মাসের মধ্যে গাভী গরুর মতো ষাঁড় গরু ফেটেনিং হয়ে গেছে। এখন বাকিটুকু আল্লাহ ভরসা, যে হয়তো খরচ কিন্তু মোটামুটি আঠারো থেকে বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা হয়েছে, বিশ হাজার টাকা হয়নি। বিশ হাজার টাকা কিন্তু খরচ এখনও ধরে নেই। এক লক্ষ বিশ হাজার টাকা যদি বিক্রি করা যায় তাহলে মোটামুটি বিশ হাজার টাকা ষাঁড় গরুটাতে লাভ টিকবে। আমরাও প্রত্যাশা করতেছি বিশ হাজার টাকার মতো। হ্যাঁ, বাকিটুকু আল্লাহ ভরসা। এখন দেখা যাক কী অবস্থা হয়। এর এর মা দুধ সেকিন না ভাই, এক ফোঁটা দুধও সেকবো না, ওর মাকে না খাওয়ান দে, আর পুষিন না পারলে মুখ দে। ওর মা সব বেঁচে ফেলা। ওর মা কয় দাঁত বয়স? প্রথম বাছুর। বাছুর হবে এইটা মোটামুটি দেড় লক্ষ টাকা বিক্রি হবে। দেড় বছর থেকে দুই বছর পুষে লাগবে, কিন্তু খাওয়াইতে হবে খুব, ওর মার খাওয়াটা কম নাই। দর্শক বন্ধুরা, আমরা আপনাদের সামনে যে তথ্যগুলো উপস্থাপন করতে যাচ্ছি, মূলত গরুটাতে বিশ হাজার টাকা লাভের একটা চিন্তা রয়েছে। এখন দেখা যাক কপালে কি আছে না আছে। হ্যাঁ, তার কারণ দাতাল গরু, দাতাল গরু দ্রুত ফেটেনিং হয়, আমরা এর জন্য আগর গরু কিনি না। বিরাশি হাজার টাকায় কিনা, তিন মাস গরুটা লালন পালনে মোটামুটি আঠারো হাজার টাকার মতো খরচ হয়েছে আর কি। তার কারণ এই গরুটা তেমন বেশি কিছু খায়নি, এ শুধুমাত্র ফেরেনিং রেটটাই ভালো ছিল, দ্রুত ফেরেনিং হয়েছে। শাহিওয়াল ছিল, গায়ে স্পট ছিল হালকা এবং পিঠটা একটু বাঁকা ছিল, এই জন্য হয়তো বা দাম একটু কম ছিল। কাহারোল হাট থেকে কেনা গরুটা যখন কিনেছিলাম তখন ফার্স্ট ভিডিও আপনারা পেয়েছিলেন, গরু কেনার ভিডিও আপনারা পেয়েছিলেন। আজকে গরু বিক্রয়ের ভিডিও দিব। তো আমরা হাটেও যাব, ইনকেস হাটে যাওয়ার আগে যদি গরু বিক্রি হয়ে যায় তাহলে কিন্তু আমরা আর ভিডিওটা দিতে পারবো না। আর হাটে যাওয়ার পরে যদি গরু বিক্রি হয় তাহলে ভিডিওটা দিতে পারবো। তার কারণ আমরা বারোটা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে হাটে ঢুকবো, কিন্তু অলরেডি নয়টার মধ্যে কিংবা দশটার মধ্যে গরু কিন্তু অলরেডি বিক্রি হয়ে যায়। এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হয়ে যায়। তার কারণ হয়তো বা যারা ফড়েয়া পার্টি কিংবা দালাল পার্টি তারা নিয়ে অন্য জায়গায় বিক্রি করে, কিংবা কোষাই পার্টিও বিক্রি অনেক সময় কিনে ফেলে, যার বদলতে গরুটা আর্লি বিক্রি হয়ে যায়। আর দামের টার্গেটের মধ্যে যদি পড়ে যায় তাহলে তো দ্রুত বিক্রি হওয়াটাই ভালো। দর্শক বন্ধুরা, এই গরুটাকে খাওয়ানো হয়েছিল মিক্সিং ফিট, দুই কেজি সকালে দুই কেজি রাত্রে, আর সর্বশেষ প্রায় আড়াই কেজি সকালে আড়াই কেজি রাত্রে খাওয়ানো হয়েছিল। প্রতি কেজি মিক্সিং ফিট পঁয়তাল্লিশ টাকা করে কেজি পড়ে আর কি। তো শেষের দিকে একটু ফিটটার রেশিওটা বাড়া বাড়ানো হয়েছিল, পরিমাণটা একটু বাড়ানো হয়েছিল। তার আগে কিন্তু পরিমাণটা ফার্স্ট টাইম একটু কমেছিল। তো এই ছিল আজকের পর্বটি। আপনাদের আমরা জাস্ট দেখাতে চেষ্টা করবো যে হাটে গিয়ে গরুটা যদি আমাদের সামনে পড়ে ইনশাল্লাহ আপনাদের সামনে একটু তথ্যটা উপস্থাপন করব। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করে শেষ করবো আজকের এই প্রোগ্রামটি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।